Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. আজকে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যারা জার্মানি আসার জন্য প্রসেস করতেছেন, অনেকেই ইন্টারভিউয়ের জন্য কল পেয়ে গেছেন ইতোমধ্যে, আবার হয়তো আগামী 1-2 মাসের ভিতরে হচ্ছে আপনার ইন্টারভিউয়ের জন্য কল পাবেন। তো লাস্ট আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওর পরে আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলেন যে আমার ভিসা ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্সটা আপনারা জানতে ইচ্ছুক। তো আজকে এটা নিয়েই কথা বলবো। আমার মনে আছে পুরোটাই, কারণ আমি লিখে রেখেছিলাম যে আমাকে কি কি প্রশ্ন করেছিল, তারপরে সেই প্রশ্নের অ্যান্সারগুলো আমি কিভাবে দিয়েছিলাম। তো আমিও ভিসা ইন্টারভিউয়ের আগে এরকম বিভিন্ন মানুষের থেকে শুনে নিয়েছিলাম যে ভিসা ইন্টারভিউতে কি কি প্রশ্ন করতে পারে, কারণ অনেকেই কিন্তু সবার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে। তো আজকে আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব এবং এটার সাথে সাথে আসলে একজনের এক্সপিরিয়েন্স শুনলে তো আর হবে না, কারণ এক একজনের সময় এক এক টাইপের প্রশ্ন করে। তো এটা বলতে পারেন আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও, যে ভিসা জার্মান এম্বাসিতে ভিসা ইন্টারভিউ যে এক্সপিরিয়েন্স সেটা নিয়ে। তো পরবর্তীতে আমি আরও অনেক ভিডিও করব। তো চলুন শুরু করা যাক আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা। তো আমার যেদিন visa interview হয়েছিল, আমার মনে আছে আমার visa interview হয়েছিল কাউন্টার নাম্বার 6-এ, এবং আমার ভিসা অফিসার মানে ভিও ছিলেন একজন বাংলাদেশি। যতদূর মনে পড়ে একটু মানে স্কিন কালারটা একটু ডার্ক এবং হয়তো চশমা পরেছিল, কারণ অলরেডি 2 বছর আগের কথা। যতদূর মনে পড়ে চশমা পরতেন উনি, তো বাংলাদেশি। তো আমার visa interview শুরু হলো। তো প্রথমেই আমি কাউন্টার নাম্বার 6-এ যেয়ে আমি গুড মর্নিং জানাই যে গুড মর্নিং স্যার, তারপর উনিও গুড মর্নিং বলে। The first question was which university you will go? Then I replied Hochschule für Technik Stuttgart, but he didn't understand because nowadays I can pronounce the German little bit good, but at that moment I didn't pronounce in a good way, so that's why maybe he didn't understand. Then he asked me again, what? Then I <laughs> replied in English then, Stuttgart Technology University of Applied Sciences. So আপনাদের একটা কথা বলে রাখতে পারি যে আমি যেটা একটু পাকনামি করতে গিয়েছিলাম, এই পাকনামিটা না করাই ভালো, ইংলিশই বললেন। So after that he asked me about my passing year of HSC. Then I replied, yes, I passed at 2013. Then he asked the name of my college. So I passed my HSC from Syed Hatem Ali College, Barishal. So I replied it. After that he asked me your birthplace at Khulna, but why your HSC is from Barishal? So I replied, yeah, because my family moved to Barishal. That's why I passed my SSC from Khulna and I passed for my HSC from Barishal. After that, he asked me, what is your father doing? So I replied, yes, my father was a banker. So that's why he transferred from Khulna to Barishal. Then I passed my SSC from Barishal. After that, he asked me my passing year of bachelor. So I replied, it's 2018. Then he asked, have you enrolled? So I replied, yes. এখন যেখানে আমি পড়তেছি, মানে ফটোগ্রামেট্রি এন্ড ইনফরমেটিক্সে, এটা আমি এনরোল ছিলাম অলরেডি, এটাই বললাম। Then he asked, where is your enrollment certificate? Because He couldn't find it. Then I helped him to find. Yes, this is my enrollment certificate. You can check it. And then he asked me, did you defer your course? Yes. Then I replied, yes, I deferred my course. তো আমি আমার কোর্সে ডিফার করেছিলাম, কারণ ওয়েটিং পিরিয়ডের কারণে আমি অ্যাকচুয়ালি 2022-এ এনরোল হয়েছিলাম, কিন্তু আমি জার্মানিতে আসছি 2023-এ, মানে আমি এক বছর হচ্ছে আমার এনরোলমেন্টটা পিছানো হয়েছিল। আমি যে প্রোগ্রামে আসি সেই প্রোগ্রামটা আসলে বছরে একটি ইনটেক, শুধুমাত্র উইন্টারে। তো যেহেতু আমি 2022-এর উইন্টারে আসতে পারিনি, সেজন্য 2023-এর উইন্টারে আমাকে ডেফার করা হয়েছিল উইথ এনরোল, মানে আমার আর এনরোলমেন্ট ফি পরবর্তীতে দিতে হয়নি। তো আমি এটাই বললাম যে yes, I defer because my class has been started already. I couldn't go there. That's why I deferred my course to next year, I mean 2023. So after that he asked my fingerprints. তারপর আমি ফিঙ্গারপ্রিন্ট দিলাম। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে 8,000 টাকা চাইলো, তো 8,000 টাকা দিলাম। তো এই যে 8,000 টাকা দিলাম, তো উনি টাকাগুলো গুনলো, তারপরে আমি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছিলাম। তো এই যে প্রসেসটা, এই প্রসেসের ভিতরে উনি আরও প্রশ্ন করে যাচ্ছিলেন। তো এরপরে উনি কি কি প্রশ্ন করতেছিলেন এই প্রসেসের মধ্যে সেটা বলি। পরে যে প্রশ্নটা করেছিল, how many universities you applied and how many offer letter you got? I replied, yes, I applied 4 universities and I got offer letter from 2 universities. Then he told me, so you selected that subject, I mean photogrammetry and geoinformatics, because you are urban planner, right? Yes, you completed your bachelor from urban planning. That's why maybe you are going for this subject, right? Yeah, he told me because at that time I thought maybe he knows about it because this course is really uncommon, photogrammetry and geoinformatics. So I think he took more interviews from any students from whose background is from urban planning. That's why he knows <laughs> about it, I think. So then after that I replied only yes, nothing else, just only yes. So after that he asked me, what is your future plan? Then I replied, yes, after completing my graduation from Germany, I will come back to my country because I want to share my experience in Bangladesh at this type of field related to my field, and also my families are living here, my spouse is living here, so that's why I will return definitely. তো আমি আসলে পুরো অ্যান্সারটাই দিয়ে দিলাম কিন্তু আপনাদের সাথে, কারণ উনি প্রথমে জিজ্ঞাসা করছিল what is your future plan, তো আমি বলেছিলাম যে আমি দেশে ফিরে আসবো। এরপর আবার উনি আরেকটা প্রশ্ন করেছিল যে why you will come back, so then আমি আবার এটাই রিপ্লাই দিলাম। তো পুরো প্রশ্নের অ্যান্সারটাই আমি অলরেডি শেয়ার করে ফেলছি আপনাদের সাথে। এরপরে যে প্রশ্নটা করেছিল যে how many siblings you have, then I replied yes, I have one younger sister, one younger brother. Then he asked me, oh, are you married, right? Yes, then I replied, yes, I am married. My spouse is living here in Dhaka. So after that, he also asked me about my spouse, what is she doing? So I replied, yes, she is doing her master's now.
from Jahangirnagar University. Then the VO asked why she will not go to Germany. So <laughs> I replied because she is not interested, and she completed bachelor in Bangla literature from Jahangirnagar University, and also now she is doing masters in Bangla literature from Jahangirnagar University. After completing all, she wants to make her career in Bangladesh. That's why she is not interested to go Germany. So that's why I will come back. Then he asked me, who is your financer? So I replied, yes, my father. He gave me that money, the block amount, actually the block amount. Then he asked me again. So already we talked about it, what is my father doing? So at that time I replied, my father was banker. So now he asked me which bank, in which bank he did the job. So এখন আমি ব্যাংকের নামটা উল্লেখ করতে পারবো না, কিছু মনে করবেন না এই জন্য। তো আমি ব্যাংকের নামটা উল্লেখ করি। Then he asked me about my dormitory. Dormitory means a hall. Actually in Jahangirnagar University, I used to live in which hall? So then I replied, Biswakabi Rabindranath Thakur Hall. Then he moved to Bangla. Actually, he asked me, where is that? Actually, the location of my hall. He visited Jahangirnagar University before maybe 15 years ago. So that's why he doesn't know about the Biswakabi Rabindranath Thakur Hall, because this is a new hall. Then he gave me a paper, A4 size paper. Then he asked me, draw a map of the location of your hall. Then I drew this on the paper like a map. He knows about Bhashani Hall, Maulana Bhashani Hall, and also he knows about Bangabandhu Sheikh Mujibur Rahman Hall. Then I drew this hall. Then I drew the road connection. Then I showed him my dormitory is located at that location. Then he didn't understand. Then he asked me in Bangla. আমি আসলে বুঝতে পারতেছি না অ্যাকচুয়ালি এটা কোথায়। আমি 15 বছর আগে গিয়েছিলাম জাহাঙ্গীরনগরে। তো আমার কাছে ক্যাম্পাসটা খুবই ভালো লাগে। তো এরপর আমাকে আবার জিজ্ঞাসা করে যে আসলে এই যে ভাসানী হলের সামনে যে একটা পুকুর আছে, সেই পুকুরের কোন দিক থেকে যেতে হবে। তারপর আমি বললাম যে আসলে ভাসানী হল এবং বঙ্গবন্ধু হল, এই দুই হলের মাঝখানে একটা রোড আছে, সেই রোড দিয়ে হচ্ছে পিছনের দিকে যাওয়া যায়। তো ওই রোড দিয়ে যদি আপনি আগান তাহলে দুইটা হল পাবেন, সেটা হচ্ছে রফিক জব্বার হল আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হল। তো ওখানেই হচ্ছে আমার হলটা অবস্থিত। এটা নতুন হল, এই জন্য আপনি বুঝতে পারতেছেন না। তো এরপরে বাংলায় কথা হলো কিছুক্ষণ, তারপরে উনি বলে আচ্ছা ঠিক আছে, hope for the best, then see you. তারপরে আমরা বিদায় নেই। এই ছিল হচ্ছে আমার ইন্টারভিউর এক্সপেরিয়েন্স। আর একদম লাস্টের পার্টটা আমি আসলে এনজয় করছি, কারণ উনি নিজে থেকেই, আমি কিন্তু বাংলাতে মুভ করিনি, উনি নিজে থেকেই বাংলাতে মুভ করে, যে এখন মানে উনি বাংলাতেই প্রশ্ন করে। উনি যখন বাংলাতে জিজ্ঞাসা করে আসলে এই হলটা কোথায় অবস্থিত, তখন কিন্তু আমি আর ইংলিশে রিপ্লাই দেই না। উনি যেহেতু বাংলা জিজ্ঞাসা করছে, আমিও বাংলায় জিজ্ঞাসা করছি। তো আশা করি আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা আপনাদের ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম যদি আরও আমার না অন্যান্য মানুষের ইন্টারভিউ এক্সপিরিয়েন্স শুনতে চান বা জানতে চান তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।